তো দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে, ঠিক আছে? এখানে 3000 টাকা করে পেনশনের কথা বলা হচ্ছে। এখন দেখো, প্রথমত এই বিষয়টা ক্লিয়ার করা উচিত। তো যে কোনো রাজ্যেরই অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো রিপোর্ট বা কোনো কিছু নিউজ আসুক না কেন, সেটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের কিন্তু জানাটা অবশ্যই দরকার। কারণ এটা কিন্তু শুধুমাত্র রাজ্য সরকারের দ্বারা যে পরিচালিত হয় সেটা না, এখানে কিন্তু কেন্দ্র সরকারের ভূমিকা রয়েছে। মানে যুগ্মভাবে কিন্তু তাদেরকে এই মানে অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টটাকে কিন্তু চালানো হয়। তো সেই ক্ষেত্রে যে কোনো রাজ্যেরই যদি কোনো আপডেট আসে, সেটা কিন্তু বাকি সব রাজ্যের প্রভাব অবশ্যই পড়ে। তো সেক্ষেত্রে সেই নিউজগুলোও কিন্তু জানাটা দরকার, তাহলে তারা কিন্তু বুঝতে পারবে যে কোথায় কী কীভাবে করে বেতন বৃদ্ধি হচ্ছে নাকি বা নতুন কোনো স্কিম চালু হলো কি না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যে মেন বিষয়টা থাকলো যে উত্তরাখণ্ডের থেকে এই আপডেটটা উঠে আসছে, তারপর আমি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের কথাও বলছি যে সেখানে কি এই সুবিধাগুলো রয়েছে কি না বা হলে কবে চালু হতে পারে, এটা আমি শেষে বলবো। তো তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। তারপর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে 3000 টাকা করে পেনশনের কথা বলা হয়েছে। দেখতে পাচ্ছ যে 3000 টাকা করে দেওয়া হবে। তো কোথায় কোথায় এটা দেওয়া হচ্ছে সেটা আগে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ, এখানে ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবে যে এখানে বলা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে পেনশনের জন্য কিন্তু এখানে বলা হচ্ছে যে পেনশন দেওয়া হবে, কিন্তু কোথায় কোথায় এগুলো চালু রয়েছে, কি চালু রয়েছে সেটা আগে জানাটা দরকার। এখানে দেখো লেখা রয়েছে যে অনেকগুলো রাজ্য রয়েছে যেখানে তারা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে কি করছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের রিটায়ারমেন্টের যে সামাজিক সুরক্ষা সেটার টাকা কিন্তু তারা প্রদান করছে, যার মধ্যে মানে পেনশন বা রিটায়ারমেন্টের পর যে টাকাটা সেটা, তার মধ্যে এখানে কিন্তু কর্ণাটক, কেরালা এবং ত্রিপুরার কথা কিন্তু বিশেষ করে বলা হয়েছে, ঠিক আছে? এবং বাকি অন্যান্য রাজ্যতে কিন্তু রিটায়ারমেন্টের পর এককালীন টাকাও কিন্তু দেওয়া হয়ে থাকে, সেটা ভ্যারি করে। যেটা আসামে আমি আগে জানিয়েছিলাম যে আসামে অলরেডি কিন্তু এটা কিস্তির টাকা, মানে প্রথম যারা রিটায়ার করেছেন রিসেন্টলি তাদেরকে কিন্তু টাকাটা তুলে ধরা মানে তুলে দেওয়া হয়েছে তাদের হাতে, ঠিক আছে? আর সেকেন্ডলি যে বিষয়টা উঠে আসছে যে উত্তরাখণ্ডেও যে সরকার রয়েছে তারা কিন্তু 1 লাখ টাকা করে মানে রিটায়ারমেন্টের পর দেওয়ার কথা তারা ভাবছে, এবং এটা নিয়েও তারা কিন্তু বিচার মানে বেসিক্যালি বলা হয়েছে, এবং এটার প্রস্তাবও কিন্তু সংসদে তারা পেশ করবে এবং তারপর বিল পাস হলে পরে সেটা কিন্তু দেওয়া শুরু হতে পারে, ঠিক আছে? এবং এছাড়াও 3000 টাকা করে, যেটা আমি একটু আগে বললাম, মানে রিটায়ারমেন্টের পর তারা একবারে এককালীন 3000 টাকা করে কিন্তু তারা পেয়ে যেতে চলেছেন, মানে প্রত্যেক মাসে মাসে করে, ঠিক আছে? তো এবং এখানেও একটা বিষয় আমি তোমায় জানিয়েছিলাম যে 60 বছর পর্যন্ত, মানে 60 বছর পরে, তাহলে এটা কিন্তু অবশ্যই একটা ভালো একটা গুড নিউজ কর্মীদের জন্য, যে অ্যাটলিস্ট 3000 টাকা করে তারা যদি পায় 60 বছর পর রিটায়ারমেন্টের পর থেকে, তাহলে তাদের জন্য কিন্তু এটা গুড নিউজ। হ্যাঁ, এটা এখন 3000 টাকা লাগছে ঠিকই, কিন্তু যারা মনে করো এখনও সার্ভিস পিরিয়ড 20 বছর রয়েছে, সার্ভিস পিরিয়ড 30 বছর রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদের সেই সময় গিয়ে কিন্তু 3000 টাকা থাকবে না। মানে রিসেন্টলি যারা রিটায়ারমেন্ট করবেন তাদের জন্য তুমি তোমাদের হচ্ছে 3000 টাকা করে হতে পারে, কিন্তু পরবর্তী সময় সেটা 10,000ও হতে পারে, কারণ যেহেতু সময়ের সাথে সাথে টাকার ভ্যালুয়েশন বাড়বে। তো সেই ক্ষেত্রে যে 3000 টাকাই পাবে এরকম কিন্তু না। আজ থেকে 20-30 বছর পরে সেই 3000 টাকার কোনো ভ্যালুই থাকবে না। তো সেক্ষেত্রে সেটাও কিন্তু বৃদ্ধি করবে এবং বৃদ্ধি করে সেটা হতে পারে 10,000 টাকা হতে পারে বা 20,000 টাকা হতে পারে, ডিপেন্ড করছে যে টাকার ভ্যালুয়েশনটা কতটা থাকছে, ঠিক আছে? তো যাই হোক, এটা একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।